সুদের টাকা খাইয়া সেলিম,
সুদের টাকা খাইয়া সেলিম হইছে বড় লোক রে। দেখলে তারে দেই গো সালাম শত শত লোক রে। দেখলে তারে দেই গো সালাম শত শত লোক রে। আগে সেলিম ভাত পাইতো না, খাইতো আডা রুটি। আগে সেলিম ভাত পাইতো না, খাইতো আডা রুটি। এখন দেখি তাহার ঘরে রাখছে কামের বেটি, হায়রে রাখছে কামের বেটি।
গরিবের হক মাইরা খাইয়া,
গরিবের হক মাইরা খাইয়া করছো কত সুখ রে। দেখলে তারে দেই গো সালাম শত শত লোক রে। দেখলে তারে দেই গো সালাম শত শত লোক রে। সুদের টাকা খাইয়া সেলিম, সুদের টাকা খাইয়া সেলিম হইছে বড় লোক রে। দেখলে তারে দেই গো সালাম শত শত লোক রে। দেখলে তারে দেই গো সালাম শত শত লোক রে। আগে সেলিম ভাত পাইতো না, খাইতো আটা রুটি। আগে সেলিম ভাত পাইতো না, খাইতো আটা রুটি। এখন দেখি তাহার ঘরে রাখছে কামের বেটি, হায়রে রাখছে কামের বেটি।
গরিবের হক মাইরা খাইয়া,
গরিবের হক মাইরা খাইয়া করছো কত সুখ রে। দেখলে তারে দেই গো সালাম শত শত লোক রে। দেখলে তারে দেই গো সালাম শত শত লোক রে।
আঁই সুদি সেলিম, নাম ইয়ান দিছি আন্নগরে খালি আনন্দ দিবার লাগি, আর অন্য কিচ্ছু ন। সুদ যে হারাম, এটা তো বেকে জানেন। তো আল্লাহর ওয়াস্তে কেউ সুদে কাজ কারবার করিয়েন না, কিয়া কইছি কথা বুঝছেন?
সুদের টাকা খাইয়া সেলিম হইছে বড় লোক রে। দেখলে তারে দেই গো সালাম শত শত লোক রে। আগে সেলিম ভাত পাইতো না, খাইতো আডা রুটি। এখন দেখি তাহার ঘরে রাখছে।